শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। দেখতেই পাচ্ছ আমি ছাদে এসেছি, ছাদে অনেক জামা কাপড় কেচেছি, পুরো ছাদ ভর্তি করে মেলে দিয়েছি। চলো আজকে দিনটা শুরু করা যাক। আজকে হচ্ছে শনিবার, তো দীপের স্কুল ছুটি আছে, তাই অনেকগুলো কাচাকাচি করে নিলাম। এখন ঘড়িতে বাজে সকাল 8:30। ওদিকে নিচে ছেলেমেয়েরা সব উঠে পড়েছে, তো ওরা উঠে আছে ঘরে বিস্কুট টিস্কুট খাচ্ছে। তো আমি এইদিকে এসে ছাদে মিলতে আসলাম। তো রোদ্দুর ঠিক মতো নেই, মেঘলা মেঘলা ওয়েদার, তার মধ্যেও তাপ আছে ছাদের মধ্যে, তাই দিয়ে গেলাম। এইটা দেখো আমাদের বাড়িওয়ালার কাকাবাবুর মানে ছাদের উপরে ঠাকুর ঘর, দেখতেই পাচ্ছ কি সুন্দর করে গুছানো হয়। প্রত্যেক বৃহস্পতিবার গান হয় এখানে। তো এই দেখো নিচে এসে গেছি, এদের শুয়ে আছে। ছেলেটার শরীরটা আবার খারাপ হচ্ছে জানো তো, মাঝে মাঝে বলছে মাথাটা ব্যথা হচ্ছে, ঘাড়টা ব্যথা হচ্ছে, এরকম করে, মানে আজকে সকাল থেকে এরকম বলছে। তো এই যে শুয়ে আছে, শরীরটা মানে ম্যাচ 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 করছে, তো কি করব বুঝতে পারছি না। তো দেখা যাক কি করি, আজকের দিনটা যাক, তারপরে দেখছি কি করা যাক। চলে আসলাম যে ঘরে রান্না করি ওই ঘরটাতে চলে আসলাম। ওই ঘরেও তো একটা বিছানা আছে, খাট আছে। তো এই ঘরে বেডশিটটা আজকে চেঞ্জ করে কেচে নিয়েছি, কারণ পুজো তো চলে আসলো, সেই জন্য আর কাছাকাছি করবো না, সেই জন্য আজকেই বেডশিট পেতে দিচ্ছি। তো ওই ঘরেরটাও পাল্টে দিয়েছি, ওই ঘরেরটা অষ্টমীর দিনে আবার পাতবো, তো এই ঘরেরটা আর পাতবো না, দেখা যাক এই ঘরে কি হয়। তো তাই একটা পরিষ্কার বেডশিট নিয়ে এসে পেতে দিলাম। এই ঘরের বিছানাটা খুব একটা ইউজ হয় না, তবু পেতে রাখতে হয়, তাই না?
কেন বকছিস দাদা ভাইকে?
ও ঘরে যাচ্ছে না।
ঘরে যাচ্ছে না বলে এত বকতে হবে? কি হয়েছে দিশা? দাদা ভাই মারছে। এই দীপ, তুই বকেছিস বোনকে?
বকিনি মানে মেরেছি, ভালো মেরেছি, সরি বলবো না।
কেন মেরেছিস? সরি বল, সরি বলো দাদা ভাইকে। তুমি লাঠি নিয়ে কি করবে?
এরে মেরে ঠান্ডা করে
মারবে না দাদা ভাইকে।
ওরা বুঝতে পারি তো ওই মানে এনে এনে কত ছোট আম পাতা।
মাছটা ভাজা করছি, সকালবেলা ওদেরকে একটু মাছ দিয়ে ভাত দেবো আজকে, আলু সেদ্ধ আর মাছ ভাজা দিয়ে ভাত দেবো, খেয়ে নেবে। তো
ওকে ডাকো।
আমি উঠবো না, উঠতে না,
মারছিস কেন?
উঠতে না।
টানো, হাত ধরে টানো।
ঘুমাতে দেবো তুলতে পারছি না।
দাদা ভাই উঠলে কি হবে?
উঠছে না,
কি করবি দাদা ভাইয়ের সঙ্গে?
উঠছে না।
আরে দাদা ভাইয়ের সঙ্গে কি করবি তুই? খেলবি?
খেলবো। উঠ, উঠ না।
দিশা,
ছুড়ে মারবে, আমি জানতাম ছুড়ে মারবে।
আজকে সকাল থেকেই দুজনে ভাই বোনে এত মারামারি করছে, কখনো মারামারি, কখনো ঝগড়া, আবার কখনো দুজনে এই ভাব ভালোবাসা। বাপরে বাপ, দেখার মতো দৃশ্য। তো দেখো দুজনকে একটু মৌসুমির রস করে দিলাম, তো দুজনেই খেয়ে আহু আহু করছে।
কি হয়েছে বলো, কি হয়েছে?
এদিকে দেখো আবার কাঁদছে মেয়েটা।
তোমাকে কে মারছে?
দাদা ভাই।
দাদা ভাই মারছে? কেমন করে মারছে গো?
না গো, আমি মারিনি গো, মিথ্যা কথা বলছো গো।
কেমন করে মারছে দিশা?
ও মিথ্যে কথা বললো।
ও মিথ্যে কথা বললো। তুমি কি করছিলে যে তোমাকে মেরেছে দাদা ভাই?
ও আমার সামানে বেরিয়ে যাচ্ছে, ওই জন্য মেরে দিয়েছি।
কেন মেরেছিস তুই? সরি বল।
দাদা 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 দাদা
এই দেখ দুজনের আবার ভাব।
দাদা, সোনালি আমার চোখ গুঁজে দিচ্ছে।
দিশা বকে দে, বল যা এখান থেকে।
চলো কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। গরম গরম ভাত হয়েছে, আর এদিকে আছে দেখো মোচার ঘন্ট। তো এটা দিয়েছে কাকাবাবু দিয়েছে, উপরে বাড়িওয়ালা কাকাবাবু দিয়ে গেছে এটা মোচার ঘন্ট। আর আমাদের হয়েছে ডিমের ঝোল, ডিম ভেজে সরু সরু করে আলু কেটে ডিমের ঝোল করেছি, আর পটল ভাজা। ব্যাস আজকে এই রান্নায়। ডিমের ঝোলটা ভীষণই সাদা হয়েছে, ছেলেমেয়েরা খাবে, ওর সঙ্গে আমরাও খেয়ে নেবো, অসুবিধা নেই। এদিকে দেখো সব সময় দুজনে মারপিট ঝগড়াঝাটি দেখতেই তো পেলে। আবার এক্ষুনি দেখবে দিশা দাদা ভাইয়ের হাম্পি খাচ্ছে, এই দেখো, দেখেছো তো দুজনের এই মারপিট এই ঝগড়া, এই জন্য দেখো।
এই আমি ছাদে যাবো, যাবি তোরা?
যাই হোক চলো, আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই একটা করে like comment share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা করে ফলো করে দিও। এদিকে আমি ছাদে আসবো, তো ওদেরকে বললাম তোরা যাবি, তাই ওরাও পেছন পেছন চলে আসছে। এসে দেখো শুধু বদমাশি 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 করতেই থাকে। তো দুজনে মিলে এই দেখো লাফালাফি ছুটাছুটি করে দিয়েছে শুরু। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। চলো এইদিকে দেখো মেয়েকে পেয়ে গেছে পটি, তো আসতে না আসতেই আবার ছুট লাগাতে হলো। তো কোনো রকমে জামা কাপড়গুলো তুললাম, তুলে নিয়ে ছুটে গেলাম। ওকে আগে নামিয়ে দিলাম, যার পটি পেয়েছে সে আগে ছুটে দৌড় নিচে যাচ্ছে। ছাদের মধ্যেই করবে বলছিল, তো আমি বললাম না নিচে যা। তো যাই হোক চলো টাটা বাই।